আজকে সকালের জলখাবারে বানিয়েছি এগরোল। আর এগরোলটা একটা কামড় দেওয়ার পরই মনে পড়লো ভিডিও করার কথা। তো যাই হোক, দেখো এখানে এগরোলটা বানিয়েছি কিন্তু রুটি দিয়ে, আর এর মধ্যে শসা, পেঁয়াজ, তারপর বাদাম, একটু টমেটো সস দিয়ে আর কি রোলটাকে মুড়িয়ে নিয়েছি। আর আজকে সকালের টিফিনে আমাদের এটাই জলখাবার। আর অভির খাওয়া হয়ে গেছে, তো ও খেয়ে বেরিয়ে গেছে। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তারপর দেখো অনেকক্ষণ আগে আমার চান টান সব কিছু কমপ্লিট করে ফ্রেশ হয়ে একেবারে রান্না বসিয়ে দিয়েছি। ওদিকে ডিম আলু সেদ্ধ হচ্ছে, আর এদিকে তার সাথে সাথে আমি কোটা কাটা করে নিচ্ছি, পেঁয়াজ রসুন আদা সব কিছু নিয়ে বসেছি। আর এদিকে দেখো চিকেন নিয়ে এসছে, তো চিকেনটাকেও কাটতে হবে আর কি, পিস করে নিতে হবে, নিয়ে ভালো করে ম্যারিনেট করব।
আর এখানে দেখো আলুগুলোকে আলু আর ডিম সেদ্ধ করে রেখে দিয়েছি ডিমের খোসা ছাড়িয়ে। আর এখানে এখন মাংসটাকে ম্যারিনেট করার জন্য সব কিছু দিয়ে নিয়েছি, মশলা টশলা, একটু টক দই, তারপরে পেঁয়াজ, আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, নুন, অল্প সামান্য হলুদ এটা দিয়েছি। আর মিক্সিতে এখনও সামান্য মশলা রেখে দিয়েছি। আর এইখানটায় আছে, চলো দেখাই, এখানটায় আছে পেঁয়াজ কুচি, দুরকমভাবে পেঁয়াজ কেটেছি। এই সাইডেরটা ব্রেস্তা করার জন্য, আর এইটা হচ্ছে মাংসে দেওয়ার জন্য। তো এখন এটাকে ভালো করে ম্যারিনেট করে প্রায় 1 ঘন্টা মতো রেখে দেব। 1 ঘন্টা রেখে দেওয়ার পরে তারপরে আর কি রান্না বসাবো। তো চলো ভালো করে ম্যারিনেট করে নিই, নিয়ে পরে আবার তোমাদের দেখাচ্ছি। আর এই যে পিসগুলো বাড়িতেই কেটে নিয়েছি, মানে বাড়িতে পিস করে নিয়েছি, ও মাংস নিয়ে এসেছিলো কেটে, তো আমি একটু আমার মতো করে সুবিধা মতো করে পিস করে নিয়েছি। এই যে এটা উইংসের পিস, আর এই যে লেগ পিস। তো চলো ম্যারিনেট করে নিই, তারপরে আবার পরে আসছি।
আর এদিকে তারপর দেখো রান্নাঘরে আবার চলে এসেছি, এসে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। আর কি আজকে বুঝতে পারছো না তো কি রান্না হবে? তো হ্যাঁ, আজকে একটা স্পেশাল রান্না করছি, আজকে হবে বিরিয়ানি। ফার্স্টে ভেবেছিলাম মাংসই করব শুধু, তারপর হঠাৎ করে মাথায় এলো একটু বিরিয়ানি করা যাক। তো বেশি কিছু আয়োজন আমার কাছে নেই, তো যেমন আর কি মশলাপাতি আছে তো সেটা দিয়েই আর কি বানাবো। এদিকে দেখো ডিম দুটোকেও ভেজে রেখে দিয়েছি।
আর এখানে দেখো বেরেস্তার জন্য আমি পেঁয়াজটাকেও ভাজতে বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে আলু আর ডিম ভাজা হয়ে গেছে।
আর দেখো বন্ধুরা, এখন চিকেনটাকে বসিয়ে দিয়েছি। তো এখন এটাকে ভালো করে কষিয়ে নেব। আর এদিকে তো আলু ডিম ভেজে রাখা আছে। আর এই যে হলো বেরেস্তা, ঠিক আছে, বেরেস্তাটাও সুন্দর করে করে নিয়েছি। তো এবার ফাইনালি বিরিয়ানিটা হোক। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। চান টান করা কমপ্লিট, এখন যাচ্ছি এই যে বালতি নিয়ে জামা কাপড় মেলতে। তো ছাদে যাব না, এইখানটাতেই মেলে দেবো। দেখো, আর বাইরেটা কি রোদ্দুর দেখো, দেখেছ? আর এই রোদ্দুরের মধ্যে ভাবো ইটভাটায় কিভাবে কাজ করে ওরা। এই দেখো।
আর ওদিকে কিন্তু আমি চিকেনটা কষাতে দিয়ে বসিয়ে আর কি এদিকে জামা কাপড়টা মেলে দিতে এসেছি। তো চলো মেলে দিয়ে যাই।
এই দেখো একটা ছাগল যাচ্ছে এখানে। না ছাগলগুলো অনেক লম্বা লম্বা আর অনেক বড় বড়। দেখেছো কিরকম রোদ্দুর, ওখানে পাতা খাচ্ছে।
আর এদিকে দেখো ফাইনালি আমার বিরিয়ানি কিন্তু রেডি। আর গামলাটা আর কি ঢাকা দেওয়ার জন্য তেমন বড় কোনো থালা ছিল না, ওই জন্যে দেখো দুটো থালা দিয়ে আর কি চাপা দিয়ে রেখেছিলাম, চাপা দিয়ে রেখে আর কি ভাপে বসিয়েছিলাম। তো এখানে তেমন কিছু কিন্তু বিরিয়ানি তৈরি করার জন্যে তেমন বাসনপত্র বা মশলাপাতি কিছুই ছিল না, তবুও যেটুকুনি ছিল সেটা দিয়েই আর কি বিরিয়ানিটা করলাম। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর দেখো ফাইনালি আমার বিরিয়ানিটা কিন্তু রেডি। আর এখন ফার্স্টে ওকে দিয়ে দেবো, তারপরে আমিও নিয়ে আর কি বসে যাব। তো বিরিয়ানিটা কিন্তু পরে যেহেতু ভয়েসটা দিচ্ছি, সত্যি খেতে খুব সুন্দর হয়েছিল। আর আজকে যে বিরিয়ানি করব সেটা কিন্তু একদমই ঠিক ছিল না। তো চিকেনটা আনার পরে তারপরে হঠাৎ মনে হলো যে আর কি বিরিয়ানির চাল ছিল অল্প, তো সেটা দিয়ে ভাবলাম যে একটু সেই যখন চিকেন করতে হবে তো একটু মিক্সড করে আর কি যা যা আছে সেসব দিয়ে আর কি বিরিয়ানি বানাই। তো দেখো কেমন হয়েছে, আর খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল, এটা আর কি অভি বলছিল। তারপর দেখো ওকে দিয়ে আমিও কিন্তু নিয়ে বসে গেছি। আর ও খেতে খেতে বলছিল যে বিরিয়ানিটা কিন্তু দারুণ হয়েছে। তো বিরিয়ানিতে যা যা আর কি মশলাপাতি দেয় সব কিছু কিন্তু আমার কাছে ছিল না, তো যেটুকুনি ছিল আর কি অল্প কিছু দিয়েই বিরিয়ানিটা করেছি। ভাবলাম দেখি করে কেমন কি হয়। আর তার সাথে দেখো এদিকে একটু দই দিয়ে আর কি রায়তা বানিয়ে নিয়েছি, ওতে পেঁয়াজ শসা আর একটু বিট লবণ দিয়েছি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই।
কেমন খেতে হয়েছে বলো?
A1 খেতে হয়েছে, A1।
আর এখন বাজে 2:45, তো খাওয়া দাওয়া কমপ্লিট। ওই খেয়ে উঠেছি 2:30-এর দিকে, কারণ বিরিয়ানি রান্না করতেও একটু সময় লাগে। আর গোলাপ জল, কেওড়া জল, আতর এগুলো ছাড়াই আমি বিরিয়ানি করি যখনই বিরিয়ানি করি। তো ভেবেছিলাম খুব একটা হয়তো ভালো হবে না, তো বেশ খেতে ভালোই টেস্টি হয়েছিল। ও বললো বেশ খেতে ভালো হয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন ও গেছে একটু কোল্ড ড্রিঙ্কস আনতে, কি না এখন যেহেতু প্রচণ্ড গরম, আর তার উপরে গরমের মধ্যে এইসব রিচ খাবার খেলে না আরও যেন বেশি গরম লাগে, ওই জন্য ও বললো একটু কোল্ড ড্রিঙ্কস আনি। তো আমি বললাম ঠিক আছে। আসলে আইসক্রিমের গাড়িগুলো রোজই যায়, আমাদের পাশে যেহেতু একটা স্কুল আছে, ওই জন্য রোজ সকালবেলা আর কি আইসক্রিম, তারপর ফুচকা, সকালের টাইমে মানে স্কুল টাইমের সময় ফুচকা, ঘটি গরম, মশলা মুড়ি, তারপরে আচারের গাড়ি, অনেক কিছু যায়। এবার আজকে যেহেতু রবিবার, ওই জন্য আজকে সকালবেলার দিকে যখন আমি জামা কাপড় মেলছিলাম তখন দেখলাম দুটো আইসক্রিমের গাড়ি যাচ্ছে। কিন্তু এই সময় এখন দেখছি একটু আইসক্রিম খেতে ইচ্ছে হচ্ছিলো, তো দেখলাম আইসক্রিমের গাড়িটাড়ি কিছুই যাচ্ছে না। ওই জন্য ও বললো ঠিক আছে আইসক্রিম খেতে হবে না, যাই একটু গিয়ে কোল্ড ড্রিঙ্কস আনি। তো এখন সেটা আনতে গেছে। আর খাওয়া দাওয়া করার পরে রান্নাঘর টান্নাঘর মুছে সব পরিষ্কার করে নিয়েছি, একদম পুরো কাজ কমপ্লিট, আর কোনো কাজ নেই। এবার একটু শোবো, ও একটু কোল্ড ড্রিঙ্কসটা আনবে, আনলে একটু খেয়ে তারপরে আর কি একটু শোবো, শুয়ে নেবো, ঘুমাবো আর কি। তো চলো আবার পরে কথা হবে সন্ধেবেলার দিকে তোমাদের সাথে। আর আমার বিরিয়ানিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরাও এইভাবে বাড়িতে একদিন করে দেখতে পারো, খুব সামান্য উপকরণে বিরিয়ানি হয়ে যায়। দেখো দোকান থেকে কিনে খাওয়া বিরিয়ানি বলো, যে কোনো চপ বলো, মানে যে কোনো খাবার, ওর থেকে বাড়িতে বানালে বেশি আমার মনে হয় বেশি টেস্টি হয়, আর সেটাও মানে শরীরের পক্ষেও ভালো, হেলদি খাবার হয় যেটা বলে। তো যাই হোক চলো আবার সন্ধেবেলা কথা হবে তোমাদের সাথে। হলো এই যে লিমকা চলে এসছে, কিন্তু এটা ঠান্ডা না, নর্মাল।
একটা গ্লাসই নিই।
ঠিক আছে। একটু ঠান্ডা হলে বেশি ভালো হতো, কিন্তু একদম ঠান্ডা নেই। দোকানদার বলছে সবে নাকি ফ্রিজে রাখতে যাচ্ছিল, তখন ও গিয়ে নিয়ে এসছে, এসে বাড়িতে কিছুক্ষণ ফ্রিজে রাখা ছিল, তাও ঠান্ডা হয়নি।
আর কিছু জিনিস অর্ডার করা ছিল, তো সেগুলো যেই আর কি দুপুরে একটু শুয়েছি তারপরেই জিনিসগুলো চলে এসছে, তো সেটাই তোমাদের একটু দেখাচ্ছিলাম। তো এখানে ডাল অর্ডার দেওয়া ছিল, তো এটা মুসুর ডাল, তো 2 কেজি ডাল। আর তার সাথে এদিকে কি কি ছিল তোমাদের দেখাই। তো এখানে একটা তেলের প্যাকেট, কাচ্চি ঘানি সর্ষের তেল, আর তার সাথে ছিল চিনি। তো চিনিগুলো কত করে ছিল ঠিক মনে নেই। আর এই ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগের ভিডিও। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর ভিডিওটা না মানে দেয়াই হচ্ছিল না, অনেক দিন আগে করা ছিল, তো আজকে দিয়ে দিলাম। তো চলো আজকের মতো টাটা।